আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে আমার ভিডিও আপডেট জানাবো খামারের। আমার আজ বয়লার মুরগির 29 দিন, 175টা মুরগি মাশাল্লাহ বিক্রি উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ। আজকে 29 দিন, সামনে শুক্রবার আসতে যে কয়দিন রাখা যায়, তো বৃহস্পতিবারে ইনশাল্লাহ কথা বলে শুক্রবারে সেল করার চিন্তা আছে, যদি কোনো রকম প্রবলেম না হয় তো ইনশাল্লাহ শুক্রবারে সেল করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। যেহেতু মাশাল্লাহ বাজারটাও এখন একটু ভালো আছে, তো আপনাদেরকেও বাজারটা জানায় দেই। আমাদের এখানে 150 টাকা পাইকারি বর্তমান, কালকের রেট ছিল আর কি, আমি শুনেছি। তো আমার যেহেতু মুরগিগুলোর সাইজ আছে 1700, 1750, ইনশাল্লাহ হয়তো বা আর শুক্রবার পর্যন্ত রাখলে সবগুলি মুরগি 2 কেজি প্লাস হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর এই যে মুরগিগুলো আপনারা দেখতেই পারতেছেন, একদম পুরোপুরি যুবক যুবতীর মতো হয়ে গেছে, তরুণ তরুণীর মতো আর কি। দেখুন পাখাগুলো পলকগুলো সুন্দরভাবে গজায় উঠেছে। আর মাশাল্লাহ আমি আপনাদেরকে আসলে এখন আমার মুরগিগুলোকে নিয়েই আমি বেশি ব্যস্ত, আপনাদের আর এইসব বিষয় নিয়ে আর কথা না বলি। তো যাই হোক, আমার খামার যেভাবে আমি পরিচালনা করি সেইভাবেই আপনাদেরকে জানাই আর কি। তো আসলে সকাল থেকে আমি ভুট্টা ফার্মেন্টেশন দিয়েছি, এখন দুপুর 3টা বাজে। তো 3টার দিকে এসে দেখি মোটামুটি ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে একদম সাবার করে ফেলছে। তো আমার একটু পরেই ফিড খাবারের ফিডটা দিতে হবে, তো আমি আসরের সময় ফিডটা দেব। তো যাই হোক, এখন আমার ফিড চলতেছে ফিনিশার খাবারটা। তো আমি আপনাদেরকে আর একটা জিনিস জানাই নাই, যেটা হলো আমি বর্তমান নাহারের ফিডটা খাওয়াইতেছি। আমান ফিডটা আমি পাইলাম না, মানে আমান মানে যার কাছ থেকে আমি নেই উনি দিতে পারে নাই, যার কারণে আমি এখন নাহারের শেষের দিকে এসে ব্রয়লারের ফিনিশার খাবারটা, যেহেতু ফিনিশার খাবারটা 28-29 দিন থেকে শুরু করতে হয়, তো আমি 29 দিন থেকেই ফিনিশার খাবারটা নিয়ে নিলাম ওদের খাওয়ানোর জন্য। তো ফিনিশার খাবারটা ওদেরকে দিচ্ছি সকাল থেকে, মানে অল্প, আমি যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়াই, তো এই জন্য আমি ফিনিশার খাবারটা প্রায় 5 কেজির মতো নিয়েছি, আর বাকি ভুট্টা ফার্মেন্টেশন তো এর সাথে মিক্সিং করে এই তো দুপুর, এখন বিকেল আর কি, তো বিকেল পর্যন্ত চালাইলাম। তো এখন থেকে আমি ফিডটা দিয়ে শুরু করব, ফিনিশার ফিডটা। তো যেহেতু ফিনিশার ফিডটা লাস্টের দিকে দিলে পরে ওজনটাও মোটামুটি ভালো থাকে এবং মুরগি স্টকের ঝুঁকিটাও কমে, আমি যেটা জানতে পেরেছি। আর যারা নিয়মিত খামার করেন তারা হয়তো আরও ভালো জানেন। আর আমার মুরগিগুলো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, একদম প্রত্যেকটি মুরগি সুস্থ এবং কি মুরগিগুলো ওরা ওরাই ঠোকাঠুকি করে। তো আমার কাছে আসলে খুবই এগুলি দেখতে খুব ভালো লাগে। আর আমি যখন খামারের ভিতর ঢুকি তখন ওরা এসে আমার খামার পায়ের উপরে বসে বা হ্যাঁ পায়ের পিছনে পিছনে ঘুরে আর কি, মানে খুবই একদম মানে মায়া লেগে গেছে এবারকার ব্যাচের মুরগিগুলোর উপর। আসলে আমরা খামারিরা মায়া করে লাভ নেই, আমাদের মায়া করা মানেই ব্যবসাটা একটা, যেহেতু আমাদের রুজি রোজগার, তো আসলে মায়া করে কোনো রকমের লাভ নেই। খাবার এখন হাফ ড্রামের মতো আমি ফিড দিয়ে দেবো। তারপরে ইনশাল্লাহ যেহেতু এখন আসরের আজান পর, তো আমি ইনশাল্লাহ 7টা 8টার দিকে এসে পানি সবগুলো চেঞ্জ করে সব কিছু করে তারপরে আবারও এক ড্রাম দিয়ে দেবো, সারা রাত খাবে আর কি। আর সকালে আবারও ভুট্টা ফার্মেন্টেশন চলবে। তো যাই হোক, আমার আসলে কি আমার উদ্দেশ্যটা ভুট্টা ফার্মেন্টেশন করার, আমার এর আগেও বলেছি আপনাদেরকে যে আমার খাবার কস্টিংটা সেভ করা এবং আমার মুরগিগুলোকে সুস্থ রাখা। তো আমি এর আগে ফিড দিয়ে খাওয়িয়ে আমি মুরগি পালন করেছি। তো আমার যাই হোক, আমার ফিডে পালনে মুরগিগুলো আমি এরকম ওজন পাই নাই। এখন অন্যরা পেয়ে থাকলে সেটা অন্য কথা, কিন্তু আমি ফিড দিয়ে পালন করে এই টাইমে এরকম ধারাবাহিক মুরগিগুলোর ওজন পাই নাই এবং মুরগিগুলো এরকম সুস্থ পাই নাই যে আমার এই গরমেও মুরগিগুলো এত সুন্দর সুস্থ আছে। তো ওই যে দেখুন মুরগিগুলোর ঠোকাঠুকির সিস্টেমটা, তো আপনারা নিজেই দেখুন যে আমার মুরগিগুলো কীরকম আছে। আর পায়খানা বলতে মাশাআল্লাহ পায়খানা কোনো রকম প্রবলেম এই পর্যন্ত আমি ফেস করি নাই। তো আমি আশা করি যে আমার মুরগিগুলো আমি বিক্রি পর্যন্ত কোনো রকম প্রবলেম ফেস করব না। তারপর আল্লাহ আল্লাহ ভালো জানে। তো 175টা মুরগি এগুলি বিক্রি করার পরে আবারও ইনশাল্লাহ আমি বাচ্চা দ্রুতই নিয়ে নেব, 200 পিস নিয়ে নেব। 200 পিস বাচ্চা নারিশেরটা নেওয়ার ইচ্ছা, যদি না পাই তাহলে কাজিরটা নেব, কারণ কাজির বাচ্চা নিয়ে এসেছি। বাচ্চাগুলো যদিও মনে হইতেছিল বেশি ভালো না, তো যাই হোক খুব একটা খারাপও না, তো নারিশের মতো না হলেও নারিশের চেয়ে খুব একটা যে খারাপ তা কিন্তু নয়। তো আসলে আমি এখন কোম্পানির সুনামও করব না, আবার দুর্নামও করব না, কারণ আসলে কি একটা ভালো কোম্পানি বা নাম করা কোম্পানি এবং বড় কোম্পানি, তাদের কিন্তু মানে গুণগত মানটা তারা ঠিক রাখে। তারা দেখা যায় যে তারা উৎপাদন করে বাচ্চাগুলো, অবশ্যই সে বাচ্চাগুলো ভালোই হয়, কারণ তারা যেহেতু লং টাইম বিজনেস করে, এই জন্য তাদের বিজনেসটা সবসময়ই ঠিক রাখার জন্য উৎপাদনটাও ভালো রাখে আর কি। তো আমি খাবারটা আসলে এতদিন আমানের খাবার খাওয়াইছি, তো এখন এই না পাওয়ার কারণে নাহারের ফিডটা নিছি। তো অনেকে বলে যে ভাই মধ্যে যদি আপনি ফিড চেঞ্জ করেন সেই ক্ষেত্রে আপনার মুরগির কিন্তু অন্য কোম্পানির ফিড নিলে মুরগির কিন্তু আমাশা বা পাতলা পায়খানা হওয়ার চান্স থাকে। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি আমার সকাল থেকে চলতেছে, এখন যেহেতু ভিডিওটা আমি রেকর্ডিং করতেছি রাত্রে, তো আমার মুরগির কোনো রকম প্রবলেম ফিল করি নাই। তো আপনাদের কথা আমার মাথায় আছে, কিন্তু আশা করি যে প্রবলেম হবে না। তো যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই আমি, তো ভুট্টা ফার্মেন্টেশন এবং ফিড দুটা মিক্স করে খাওয়াই, তো ওদের একটা খাদ্য অভ্যাস আছে যে একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা, তো সেই জন্য ইনশাল্লাহ ওদের কোনো রকম প্রবলেম হবে না। তো এই যে দেখুন মুরগিগুলো, তো আপনারা অবশ্যই আমার মুরগিগুলোর ভিডিও দেখে মাশাল্লাহ বলবেন। তো আজকে আমি ওজন করি নাই, তো ইনশাল্লাহ আপনাদের আবারও 30 দিনে আমি ওজন করে দেখাবো ইচ্ছা আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।